আজকের ক্রাফটটা করতে গিয়ে আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম যে এটার ফাইনাল আউটপুটটা কেমন হবে। অনেকে হয়তো আমাকে পাগলও ভাবতে পারো, বাট যখন মাথায় ঢুকলো যে না এটা করতেই হবে, মানে এটা করতেই হবে। এই যে জুতাটা, এটার মেকওভার করতে যাচ্ছি। জুতাটা কিন্তু খুব বেশি পুরনো না, এটা আমি বেশ কয়েক মাস আগে বাটা থেকে কিনেছিলাম, বাট একটা জুতার চার্ম ভেঙে যায় কিছুদিন পরার পরে, তারপর আর এটা পরা হয়নি। তারপর আমি চিন্তা করি এটার একটা মেকওভার করব। এর জন্য আমি এখানে গোল্ডেন রাইনস্টোন চেন, একটু বড় সাইজের হাফ কাট পার্ল আর B6000 glue এর মাধ্যমে খুব সহজে এটার একটা সুন্দর মেকওভার আমি করে ফেলি। আর এটা প্রসেসটাও একদম সহজ ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে আমার জুতার ফাইনাল লুক। শুরুতে টেনশন লাগলেও এখন এটার ফাইনাল লুক দেখে আমার ভালোই লাগছে, যে খারাপ লাগছে না। তোমাদের এই জুতার মেকওভারটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও। টাটা।